আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ব ডায়াবেটিক্স দিবস কাতারে উদযাপন করছে, যেটা সারা বিশ্বে উদযাপন করে থাকে আজকের দিনটি। আমরা বাংলাদেশি ভলেন্টিয়ার কাতারে যারা আছি, আগে আমাদের সংখ্যাটা খুবই কম ছিল। এখন আমাদের বাংলাদেশ ভলেন্টিয়ার কাতারের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ অথবা ফেসবুক গ্রুপটা আছে, সেটাতে আমরা বিভিন্ন ধরনের ইভেন্টগুলা লিঙ্ক শেয়ার করা হয়, যেখান থেকে বাংলাদেশি ভলেন্টিয়ারদের লিঙ্কগুলা ফিল আপ করে একজন ভলেন্টিয়ার হিসাবে যোগদান করতে পারে। আগে আমরা একটা ইভেন্টে দেখতাম যে অনেক কম বাংলাদেশি ভলেন্টিয়ার থাকতো। এখন আমরা বিভিন্ন ধরনের ইভেন্টে আমরা যখন যাই, তখন দেখতে পাচ্ছি যে আমাদের অনেক বাংলাদেশি ভাই যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে অ্যাজ আ ভলেন্টিয়ার হিসাবে। তো বাংলাদেশ ভলেন্টিয়ার যেটা কাতার, বাংলাদেশ ভলেন্টিয়ার কাতার, তারা বিভিন্নভাবে সহযোগিতা করতেছে কিভাবে নতুনভাবে ভলেন্টিয়ারে যোগদান করতে পারে। ভলেন্টিয়ার জিনিসটা হলো যে নিজের সময়টাকে ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি, বাট এই জিনিসটার মধ্যে অনেক একটা মনের শান্তি থাকে, পরিতৃপ্তি থাকে। তো ইনশাল্লাহ এই জিনিসগুলাকে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, যে আমাদের দেশের কৃষ্টি কালচার, বাংলা ভাষাভাষী, এবং আমরা যে এই ধরনের ইভেন্টগুলোতে যোগদান করে বা এই ধরনের ইভেন্টগুলোতে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে থাকি, সেটা দুনিয়ার মানুষগুলো জানতেছে আস্তে আস্তে। তো আপনারা যারা যারা যেখানে আছেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, যেন আমাদের দেশের সুনাম সারা বিশ্বে যেন বৃদ্ধি পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।